ভিডিওতে দেখব নাম্বার অফ নাউন বা বিশেষ্যের বচন। তার মানে হচ্ছে আমরা যে নাউনগুলো ব্যবহার করে থাকি, নাউন তোমরা অবশ্যই আগের ভিডিওতে শিখেছো নাউন কি, যে বিশেষ্যগুলো ব্যবহার করে থাকি ইংরেজি গ্রামারে, সেগুলো আমরা অনেক সময় বিভিন্ন সংখ্যার ভিত্তিতেও ব্যবহার করতে হয়। যেমন ওই নাউনটা কতদিন কতজন ছিল বা সংখ্যা ভিত্তিক যেসব নাউন ব্যবহার হয় সেটা আমরা কিভাবে উপস্থাপন করি। যে যাহা দ্বারা কোনো প্রাণী বা বস্তুর সংখ্যা বোঝায় তাকে বলে নাম্বার, তাকে বলে নাম্বার। তো নাম্বার হচ্ছে দুই প্রকার, আমরা দেখি। তো এটা সংজ্ঞা অনুযায়ী যেটা পাই, যা দ্বারা কোনো প্রাণী বা বস্তুর সংখ্যা বোঝায় তাকে নাউন বলে। সংখ্যা, এটার জোর দিবে, এটা সংখ্যা আর নাম্বার কিন্তু একই রকম, তার মানে নাম নাম্বার বলে। এটা হচ্ছে নাম্বার আমরা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার। সিঙ্গুলার নাম্বার মানে যেখানে আমাদের একটা যে নাউন দ্বারা একটি মাত্র প্রাণী বা বস্তুকে বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার বলে। এখানে নাম্বার না, সিঙ্গুলার নাম্বার বলে। মানে যে নাউনটা যে নাউনটা আমরা বলতেছি সেটা যদি শুধু একটি মাত্র প্রাণী, বস্তু বা স্থানকে নির্দেশ করে তাহলে তাকে সিঙ্গুলার নাম্বার বলে। আরেকটা হচ্ছে প্লুরাল নাম্বার। প্লুরাল নাম্বার হচ্ছে যে নাউন দ্বারা একসাথে একাধিক প্রাণী বা বস্তুকে বোঝায় তাকে প্লুরাল নাম্বার বলে। এটা প্লুরাল হবে, প্লুরাল নাম্বার বলে। আর সিঙ্গুলার নাম্বার হচ্ছে যে নাউন দ্বারা একটি প্রাণী বা বস্তুকে বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার বলে। তো যখন আমরা কথা বলতে যাই আমরা অনেক সময় <clears throat> সংখ্যা নির্দেশ করতে হয় কোনো নাউন সম্পর্কে, তখন আমরা সেই বিশেষের বচন ব্যবহার করে থাকি। তো আমাদের প্রত্যেক নাউনের এক বচন আছে, সিঙ্গুলার নাম্বার বা এক বচন আছে, এবং এটার বহু বচনও থাকবে। তো সিঙ্গুলার নাম্বার থেকে বহু বচনে পরিবর্তন করার কিছু নিয়ম আছে। তার মধ্যে সবচাইতে বেসিক রুলস হচ্ছে যে নাউনটা আছে তার নাউনের সাথে এস যোগ করে দিলেই তোমার প্রোনাউন হয়ে যাবে। যেমন ধরো আমরা যদি লিখি বুক, এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, এটাকে আমরা যদি বলি বুকস, এস শুধু এস যোগ করে দিয়ে প্লুরাল নাম্বার হয়ে যায়। বা যদি বলি ফ্রেন্ড, ফ্রেন্ড, এটার সাথে F R I E N D S যোগ করে দিলেই আমাদের প্লুরাল নাম্বার। এটা একটা রুলস আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই, সবচেয়ে বেশি সংখ্যক ওয়ার্ডের ক্ষেত্রেই শুধু এস যোগ করে দিলেই সেটা প্লুরাল হয়ে যায়, তার মানে সিঙ্গুলার নাম্বার থেকে প্লুরাল কনভার্ট হয়ে যায়। আরেকটা রুলস আছে, কোনো নাউন যদি নাউনের শেষে যদি এস, জেড S Z X C H S H যদি থাকে এবং সেটা হিস উচ্চারণ হয়, হিস মানে S Z X C H S H থাকার জন্য যদি লাস্টের সিলেবলটা হিসের মতো সাউন্ড করে তাহলে তার সাথে ইএস যোগ করতে হবে, এস যোগ করা যাবে না। যেমন ধরো বাস, হিস একটা শব্দ আছে, বাস, বাস মানে একটা হিসের মতো বাস, তো এটা কে প্লুরাল করতে হলে ইএস যোগ করতে হবে, বাসেস, বাসেস, বাসেস। যদি বলি আমরা লস, ক্ষতি, তারপর হবে লসেস, ইএস যোগ করে দিতে হবে, তাহলে প্লুরাল নাম্বার হয়ে যাবে। যদি বলি ফক্স, এটা শেষে এস আছে এবং হিস এরকম উচ্চারণ হচ্ছে, বাস বাস লস, এই সাউন্ডটা হচ্ছে, তার জন্য ইএস যোগ করতে হচ্ছে, যেমন লস। তারপর যদি জেড থাকে, যদি বলি ফেজ, ফেজ, ফেজ মানে ফেজ টুপি, ফেজ, তাহলে এটা হবে phases, F E Z E S, phases, phases, Z আছে। আর যদি এক্স যদি থাকে, যেমন যদি আমরা ফক্স শিয়াল যদি থাকে, ফক্স বা বক্স শিয়াল, যদিও ফক্স একটা হিস সাউন্ড তৈরি হচ্ছে, ওয়ার্ডের শেষে একটা হিস সাউন্ড তৈরি হচ্ছে, তার জন্য ফক্স এটা লিখতে হবে foxes, foxes, F O X E S লাগাইতে হবে, শেষে একটা ইএস চলে আসবে। যদি ধরো সিএইচ যদি থাকে, যেমন এরকম একটা ওয়ার্ড আমরা খুঁজি bench, B N C H, bench মানে হচ্ছে বেঞ্চি, বসার যে বেঞ্চি, বেঞ্চ, the his sound তৈরি হচ্ছে, তো এই জন্য এটাকে বেঞ্চিস ইএস যোগ করে প্লুরাল নাম্বারে নিয়ে আসতে হবে। যদি ধরো এস এইচ যদি থাকে, এস এইচ, যেমন ধরো যদি বলি বুশ, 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 একটা হিস সাউন্ড তৈরি হচ্ছে, যার জন্য এটা এগেনস্ট পরে তোমার বুশেস ইএস যোগ হবে, একটা ইএস যোগ করতে হবে। তো এইভাবে একটা রুলস, যদি কোনো নাউনের শেষে S Z X C H S H থাকে এবং এটা যদি হিস সাউন্ড এরকম সাউন্ড তৈরি হয় ওয়ার্ড উচ্চারণ করার সময়, তাহলে তার শেষে ইএস তৈরি, ইএস যোগ করে প্লুরাল নাম্বার করতে হবে। তারপরে দেখি for noun ending with a vowel and Y, তার মানে কোনো একটা নাউন যদি শেষ হয় ভাওয়েল দিয়ে বা ওয়াই দিয়ে, ওয়াই থাকলে এবং তার আগে যদি ভাওয়েল থাকে তাহলে তার শেষে আমাদের এস যোগ করেই আমরা এটাকে সিঙ্গুলার থেকে প্লুরাল নিতে পারি। যেমন ধরি বলি মানকি, মানকি বানর, মানকি মানে বানর, এখানে ওয়াই আছে শেষে এবং তার আগে ই একটা ভাওয়েল, একটা ভাওয়েল আছে, তার জন্য এইরকম ওয়ার্ড, এইরকম নাউনকে শুধু এস যোগ করেই করা যায়। মানকি বা এটা মনে রাখতে হবে, কোনো নাউন যদি শেষ হয় ওয়াই দিয়ে এবং তার আগে যদি ভাওয়েল থাকে তাহলে এস যোগ করতে হয়। কিন্তু যদি শেষ হইতেছে ওয়াই দিয়ে কিন্তু তার আগে একটা ভাওয়েল নাই, কনসোনেন্ট আছে, তাহলে ওয়াইকে চেঞ্জ করে আইইএস বানাইতে হবে, ওয়াই এর পরিবর্তে আমাদের আইইএস বানাইতে হবে। তো সেটা করতে হলে আমাদের যেটা করতে হবে আমরা দেখি আইইএস যদি করতে চাই তাহলে যেমন army, A A R M Y, এখানে ওয়াই আছে শেষে কিন্তু ভাওয়েল নাই, এটা কনসোনেন্ট এম আছে, তার মানে ওয়াইকে চেঞ্জ করে আই বানাইতে হবে, এ আর এম আই, তারপরে একটা ইএস লাগাই দিতে হবে। আর্মিস প্লুরাল নাম্বার করতে হলে, যেমন ধরো লেডি মানে মহিলা, তারপরে L A D I E S ladies, D Y আছে কিন্তু তার আগে একটা কনসোনেন্ট আছে, তাহলে I S হবে। তো এইভাবে আমরা কোনো নাউন যদি ওয়াই দিয়ে শেষ হয় এবং তার আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াইকে আই বানাবো, তারপরে ইএস যোগ করে দেব। তো ফর নাউন এন্ডিং, কোনো একটা নাউনের শেষে যদি I S থাকে তাহলে এটাকে ইএস বানাইতে হবে। তার মানে কোনো একটা নাউন যদি I S দেওয়া হয় তাহলে সেটাকে ইএস বানাইতে বানায় নিতে হবে। তারপরে আমরা যদি আবার দেখি, the noun ending with F F E change to V E S including exception case of roof. তো এখানে যদি যেটা হচ্ছে যে কোনো নাউনের শেষে যদি আমাদের এফ থাকে বা এফ ই থাকে তাহলে তাকে ভিইএস হিসেবে চেঞ্জ করে নিতে হবে প্লুরাল করার জন্য। যেমন যদি বলি সেলফ, A S E L self, এটাকে যদি আমরা প্লুরাল করি তাহলে আমাদের S E L V E S selves হবে। এফ আছে, লাস্টে এফ আছে, তাহলে এটা এফটা সরে যাবে আর এর পরিবর্তে ভিএস লাগাই দিতে হবে। তো যদি মনে করি নাইফ, নাইফ মানে হচ্ছে চাকু বা ছুরি, এটাকে আমাদের এফ ই আছে, এটাকে সরাই দিয়ে আমাদের ভিইএস লাগাইতে হবে। কে এন আই এফ ইর পরিবর্তে ভিইএস, নাইফস। তো এইভাবে আমরা এই সূত্রের সাহায্যে প্লুরাল করতে পারি। এরপরে দেখি compound nouns with left handed heads. Left hand compound noun মানে হচ্ছে একটা অনেকগুলো শব্দ দিয়ে একটা নাউন যখন হয়, যেমন ধর brother in law, brother in law যদি থাকে তাহলে সেটাকে যেটা করতে হবে, তো এটাকে প্লুরাল নিতে হবে। প্রথম যে লেফট হ্যান্ডেড, লেফট মানে হচ্ছে রাইট সাইডের, লেফট হ্যান্ডেড মানে হচ্ছে বাম পাশে যেটা আছে ওটার সাথে এস যোগ করে দিলেই আমাদের হয়ে যাবে। ব্রাদার ইন ল, এটা প্লুরাল হবে brothers in law, mother in law mothers in law, বা commander in chief commanders in chief, এভাবে হবে। ইরেগুলার নাউন ফ্রম গ্রিক যেগুলো আছে, যেগুলো ক্যাকটাস, অ্যালামনাস, অ্যালামনাস, সিলেবাস, এগুলোর প্লুরাল এগুলোই হয়ে থাকে, এগুলোর প্লুরাল এভাবেই হতে পারে। তারপর আছে less common regular nouns from Greek Latin, যেমন লার্ভা, সিনপসিস, গাছ। তো এগুলো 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 নাউন যেভাবে আছে সেই নাউনই থাকে, রেগুলার নাউন সেগুলো প্লুরাল নাম্বার অবস্থাতেই থাকবে। তো আমরা আরো কিছু জিনিস দেখে নেই। নাউনের কোনো নাউনের শেষে যদি ও থাকে, কোনো নাউনের শেষে যদি ও থাকে তাহলে ও এর পূর্বে একটি কনসোনেন্ট থাকিলে প্লুরাল করিবার সময় ই এর যোগ করতে হবে। যেমন ধরো ইকো, আমরা যদি বলি E C H O echo, এর আগে কনসোনেন্ট আছে, তার মানে এটাকে প্লুরাল করার সময় আমাদের বলতে হবে ই এস যোগাইতে হবে, E C H O E S echoes যদি ও থাকে। আবার যদি নিগ্রো, নিগ্রো, এটাকে বলতে নিগ্রোস, ও ইএস, নিগ্রোস। তো নাউনের শেষে যদি ও থাকলে এবং ও এর পূর্বে যদি ভাওয়েল থাকে, এটা যদি কনসোনেন্ট আছে দেখে ইএস যোগ হয়, আর যদি ভাওয়েল থাকে তাহলে শুধু এস যোগ করতে হবে। যেমন ব্যাম্বোস, ব্যাম্বো, এটার আগে আগে একটা ভাওয়েল আছে, ও যদি ও আছে কিন্তু তার আগে ভাওয়েল আছে, তার মানে এখানে ইএস হবে না, সেখানে ব্যাম্বুস, এ শুধু এস যোগ করে দিলেই হয়ে যাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে আছে যে নাউনের মধ্যবর্তী ভাওয়েল ভাওয়েলকে পরিবর্তন করে প্লুরাল করা হয়, যেমন ম্যান, ম্যান, এটাকে লিখতে হবে M E N, A K E বানায় দিয়ে ম্যান। এগুলো তোমাদের মনে রাখতে হবে, প্র্যাকটিস করতে হবে। O man, O man. Tooth, tooth হচ্ছে T double O T H, দাঁত, এটাকে প্লুরাল করতে হবে T double E T H, teeth, tooth, teeth, এটা সিঙ্গেল নাম্বার, প্লুরাল নাম্বার। আবার কিছু কিছু শব্দ আছে যেগুলো শেষে E N, R E N, N E এসব যোগ করে, যেমন কোনো শব্দ আছে, নাউন আছে যেগুলোর ক্ষেত্রে ই এন, তারপরে আর ই এন, তারপর এন ই যোগ করে প্লুরাল করতে হয়। যেমন ধরো যদি অক্স, সার, এটাকে আমরা প্লুরাল করতে হলে অক্সেন করতে হবে। তারপরে আর ই এন, চাইল্ড, শিশু, এটাকে যদি প্লুরাল করি children, C L D R E N, children. তারপর হচ্ছে কাউ, কাউ, এটার প্লুরাল হচ্ছে কাইনি বা কাউস লিখতে পারো, kine, K I N E, kine. তো এইভাবে হচ্ছে আমাদের বিভিন্ন প্রকার সিঙ্গুলার থেকে বা প্লুরাল নাম্বারে নিয়ে যাওয়ার নিয়ম। তো আমাদের হ্যান্ড আউট সেকশনে তোমরা আরও বিস্তারিত দেখতে পারবা। তো thank you very much for this lesson. তোমাদের কোনো কোশ্চেন থাকলে তোমাদের এই ভিডিও tutorial এর সাথে সাথে একটা জিনিস মনে রাখবো, ভিডিও tutorial এর সাথে সাথে তোমাদেরকে বইও ফলো করতে হবে, সেখানে তুমি নিয়মগুলো বুঝতে পারবা এবং শিখতে খুব সহজ হবে। Thank you.